আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কাছের এবং দূরের যে যেখানে আছেন, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আমরা সময় নষ্ট না করে সরাসরি আলোচনাতে চলে যাই। আজকে যিনি আমাদেরকে আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গজল গেয়ে আমাদেরকে শান্ত করবেন এবং ঠান্ডা আমাদের হৃদয়কে ঠান্ডা করবেন, আলহাজ হজরত মৌলানা বদিউজ্জামান সাহেব। তিনি আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতই পাগল দেওয়ানা যে তিনি মসজিদে নববীতে যতদিন ছিলেন কোনোদিন তিনি জুতা পায়ে দেন নাই। একমাত্র হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত তার দিলের মধ্যে আছে বিদায় সে জানা নাই আজকে কোথায় তার নবীজির পায়ের ধুলা বালি তার পায়ে লাগবে। মোহাব্বতের সাথে সাহাবা আজমাইনের ধুলাবালুগুলো তার পায়ে লাগবে, সেই মোহাব্বতেই সে মদিনায় কোনোদিন জুতা পায়ে দেন না। আজকে আমাদের রাত বারোটা বাজে, এখন তিনি মসজিদে নবীতে নবীর পাশের মাঠে তিনি বসা আছেন, একই দেওয়ানা ধ্যানে মগ্ন যে শনিবার থেকে তিনি আর নবীজির রওজা দেখতে পাবেন না, মসজিদে হারাম তিনি দেখতে পাবেন না। সেই দেওয়ানা মোহাব্বতে এখন তিনি রাত বারোটা বাজে বসে আছেন। যাই হোক, সময় নষ্ট না করে এখন তিনি এশকে নবীর একটি গজল শুনে পুরা বিশ্ববাসীকে ইনশাআল্লাহ শান্ত করবেন, অন্তরকে জুড়াবেন। আশা করি এখনই তিনি ইনশাআল্লাহ গজল গেয়ে আমাদের হৃদয়কে ঠান্ডা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। ইয়া রাসূল, তুমি আছো হৃদয়ের গভীরে, বলবো তোমায় বলো কি করে। ইয়া রাসূল, তুমি আছো হৃদয়ের গভীরে, বলবো তোমায় বলো কি করে। ইয়া রাসূল, তুমি আছো হৃদয়ের গভীরে, বলবো তোমায় বলো কি করে। বলিনি বলিনি বলবো না, জান যদি চলে যায় যাক ইয়া রাসূল, তুমি আছো হৃদয়ের গভীরে, বলবো তোমায় বলো কি করে। যেতে চাই আমি মদিনায়, নিয়ে যাও আপনার রওজায়, চুমা খাবো মোবারক কদমে, জনমের আশা অন্তরে। ইয়া রাসূল, তুমি আছো হৃদয়ের গভীরে, বলবো তোমায় বলো কি করে। ইয়া রাসূল, তুমি আছো হৃদয়ের গভীরে, বলবো তোমায় বলো কি করে। শুনো গো এতিমের প্রার্থনা, মনের দুঃখ এতিম ছাড়া বোঝে না, কবুল করো মোনাজাত ও আল্লাহ, নূর নবীজির উসিলায়। ইয়া রাসূল, তুমি আছো হৃদয়ের গভীরে, বলবো তোমায় বলো কি করে। ইয়া রাসূল, তুমি আছো হৃদয়ের গভীরে, বলবো তোমায় বলো কি করে, বলবো তোমায় বলো কি করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত হাজিরিন, আজকে এই ব্যক্তির নবীর শানে গজল শুনে আমার দিল অত্যন্ত ঠান্ডা হয়ে গেছে এবং মোহাব্বত আরো বেড়ে গেছে। এই ব্যক্তি জনাব বদিউজ্জামান সাহেব, সে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করার জন্য এসেছেন এবং আল্লাহ তাআলার ঘরকে দেখার জন্য এসেছেন, উমরা করার জন্য এসেছেন। অতি সত্বরই তিনি ইনশাআল্লাহ আল্লাহ তাআলার আল্লাহ তাআলার সম্মানিত সেই ঘরকে হজ্জের জন্য ইনশাআল্লাহ আসবেন। আল্লাহ যদি তাকে তৌফিক দান করে অতি সত্বরই হজ্জে আসবেন, সেটি আমার আশা। ইনশাআল্লাহ আবার আমাদের কাফেলার সাথে শরিক হবেন, সেটি আমার আশা। আজকে কথা না বললে না হয় না, অনেকে আমাদের সাথে আসার জন্য নিয়ত করেছেন এবং যোগাযোগ করেছেন, করতেছেন। ইনশাআল্লাহ আমরা আমাদের ওমরার গ্রুপ, দ্বিতীয় ওমরার গ্রুপ ইনশাআল্লাহ হজ্জের পরে সর্বপ্রথম ওমরা চালু হওয়ার সাথে সাথেই ইনশাআল্লাহ আমরা আল্লাহ তাআলার ঘরে আসব এবং নবীজি রওজা সালাম দেওয়ার জন্য আসব ইনশাআল্লাহ। যারা অপেক্ষমান আছেন ধৈর্য ধরন ধৈর্য ধারণ করুন, ইনশাআল্লাহ সকলকে সাথে নিয়ে আসব। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে তৌফিক দান করুন, আমিন আমিন। এবং আমার বদিউজ্জামান ভাইয়ের জন্য সকলেই দোয়া করবেন, তিনি যেন হজ্জে আসতে পারে, আমিন আমিন। তিনি যেন এসে আমাদেরকে ঠিক সেইভাবে বিভিন্ন গজল শুনে, নাচ শুনে আমাদের মনকে, কলিজাকে ঠান্ডা করতে পারে, তৃপ্তি দান করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।